এ বছর আট লক্ষ কোটি টাকার বাজেট ঘোষণা হবে। বাংলাদেশ ব্যাংকে গণমাধ্যম কর্মীরা উন্মুক্ত। পঞ্চগড়ে বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর মোহাম্মদ খুরশিদ আলম। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের তথ্যচিত্রে বিস্তারিত।
কাস্টমার অ্যাওয়ারনেস উইকের আলোচ্য বিষয়াদি যেমন সংবেদনশীল তথ্যের গোপনীয়তা বজায়
সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং আর্থিক খাতে সুশাসন শাসন প্রতিষ্ঠায় বাংলাদেশ ব্যাংক তার সূচনা লগ্ন থেকে
সংক্রান্ত বিষয়াদি উল্লেখযোগ্য। আশা করি আলোচ্য বিষয়াদি সবার অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করছি আজকের এই অনুষ্ঠানটি স্বতঃস্ফূর্ত। মাননীয় ডেপুটি গভর্নর মহোদয়কে তার শত ব্যস্ততার মাঝেও।
ধন্যবাদ স্যার। এই পর্যায়ে বক্তব্য বক্তব্য
কাস্টমার সার্ভিস ডিপার্টমেন্টের উদ্যোগে গ্রাহকদের মধ্যে সচেতনতা সচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনাব মোহাম্মদ খুরশিদ আলম। গ্রাহক সচেতনতা সপ্তাহ দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজক হিসাবে ব্যাংক এশিয়াতে অনুষ্ঠিত জনাব সাইমা ইসলাম, ফিনান্সিয়াল সেক্টর।
কিন্তু সর্বশান্ত হয়ে যাচ্ছে। এটা বেশিরভাগই হচ্ছে তাদের অসচেতনতার কারণে।
প্রতারণার শিকার হয় এবং এখন প্রযুক্তি যেহেতু এখানে যোগ হয়েছে, প্রতারণা।
সপ্তাহের মাধ্যমে আমরা গ্রাহকদেরকে বিভিন্ন বিষয়ে সচেতন করব।
আপনার মিলান আগে পাঁচ বছর আগে কোথায় ছিল, এবার বাজেট ইকোনমিতে সাইজ। আপনার মিলান আগে পাঁচ বছর আগে কোথায় ছিল, এবার বাজেট হয়ে যাচ্ছে আট লক্ষ কোটি টাকা। আপনাকে ভাবতে হবে, বাজেট তো এমনি এমনি হয় না। মেগা প্রজেক্ট হচ্ছে, নিজেদের টাকা পদ্মা ব্রিজ করেছি আমরা। তাহলে আপনি কোথায় আপনি নেগেটিভ কিছু দেখছেন কেন বলেন? যুক্তি কোথায়? শুধু বললে তো হবে না যে বাংলাদেশে গেল গেল সব হয়ে গেল, রিজার্ভ চলে গেল। এইসব অযৌক্তিক কথা আপনারা কেউ পাত্তাও দেবেন না, কানেও নেবেন না, এবং আপনার ডেটা নিয়ে কথা বলতে বলবেন। আমাদের রেমিটেন্স আবার ব্যাক করছে বলেন, এটা তো আমার কথা না, পত্রপত্রিকায় আসছে রেমিটেন্স বাড়ছে, এবং রেমিটেন্স বাড়ার জন্য আমরা ডলারকে ওপেন করে দিয়েছি, যেটা আমরা চেপে রেখেছিলাম। একশো সতেরো টাকা আমরা মোটামুটি বলে দিয়েছি, অসুবিধা তো হচ্ছে না। হ্যাঁ, কিছু প্রথম যে কোনো একটা সিস্টেমে আপনি ডেভিয়েট করলে প্রথম ছয়টা মাস আপনাকে একটু একটা কষ্ট করতে হবে, অ্যাডজাস্টমেন্ট বলে একটা কথা আছে। যে কোনো সিস্টেমেরই আপনি আজকে যদি এডুকেশনও যান, একটা সিস্টেম থেকে আরেকটা সিস্টেমে আসলে আপনাকে অ্যাডজাস্টমেন্ট করতে হবে, এটা খুবই ন্যাচারাল। তাহলে বাংলাদেশ ব্যাংক যা করছে, দেশের সেন্ট্রাল ব্যাংক যা করছে, বর্তমান গভর্নর স্যারের নেতৃত্বে আমরা নির্ভর এবং নিশ্চিত বাংলাদেশ আগামী দিনগুলোতে অনেক ভালো করবে ইনশাল্লাহ। যে কোনো উদীয়মান অর্থনীতিতে নানান চ্যালেঞ্জ থাকে, এটা অবশ্যই স্বীকার করতে হবে, শুধু not only আমাদের দেশ, পৃথিবীর সব দেশে। সিঙ্গাপুর দেখেন, শ্রীলঙ্কা অবস্থা কোথায় গিয়েছিল, সিঙ্গাপুর ঘুরে দাঁড়িয়েছে। সিঙ্গাপুরের চেয়ে পাঁচ গুণ বড় সাইজ হলো আমার অর্থনীতি, সাত গুণ নেপালের অর্থনীতির চেয়ে আমার এই সাত গুণ বড়, ভুটানের চেয়ে বড়। তা আমরা যে রিজিয়নে এত বড় অর্থনীতির দেশ, আমাকে তো নানান কিছু ফেস করতেই হবে। আমি ব্যাংকের বন্ধুদেরকে আবার রিকোয়েস্ট করবো, বাংলাদেশ ব্যাংকের এটা অলরেডি তো এটা মিডিয়ার লোকজন আছে, তাও বলছি যে আপনি মার্জিনটা পয়েন্ট থ্রি পয়েন্ট ফাইভ হতে পারে, এইট হইতে পারে, সিক্স হইতে পারে, নাইন হইতে পারে, বাট বিশ টাকার যাওয়ার কোনো যুক্তি নেই, উনিশ টাকাও যাওয়ার কোনো যুক্তি নেই, কারণ মিলিয়ন মিলিয়ন ডলারের ইম্পোর্ট হচ্ছে। তখন যদি আপনার তাহলে কস্ট অফ প্রোডাকশন বেড়ে যাবে। আপনাদের রোল আছে, আপনাদের এই যে ইনফ্লেশন শুধু সেন্ট্রাল ব্যাংকের কাজ নয়, আপনারা আমার সহযোগী হিসেবে আমাদের সাথে আপনাদের রোল আছে। সুতরাং আপনাদেরকে মানে বিজনেস দেখলে হবে না, কোনো সময় দেশের স্বার্থ বড় করে দেখতে হবে, শুধু প্রতিষ্ঠানের মুনাফা দেখলে হবে না। আমরা কিন্তু সেগুলো যাচাই করবো যে কোন ব্যাংক আমাদের এই সতেরো টাকার অ্যাবনর্মালকে প্রাইস নিয়েছে।